এটা হলো 2 নাম্বার। এইখান দিয়ে মনে করেন যে বেলকুচি থেকে যে সিএনজি গুলো আইসে সেইগুলা এইখান দিয়ে ঢুকে সিরাজগঞ্জ হয়। এটা শর্টকাট রাস্তা, ওই দিক দিয়েও যাওয়া যায়, ওই দিক দিয়ে কড্ডার মোড় দিয়ে একটা রাস্তা ঢুকছে, ওই রাস্তা দিয়েও যাওয়া যায়। বাট এই রাস্তায় একটু বেশি আইসে, যারা সিরাজগঞ্জ ডাইরেক্ট সিরাজগঞ্জ যাবো তারা হিন্দি ঢোকে, আর যারা কড্ডার লোক তোলে তারা ওই কড্ডা হয়ে যায়। তো রাস্তার মধ্যে প্রেম বিনিময় করতেছে, হায় রে আল্লাহ, দুনিয়া কোনে আমি কোনে। এইরকম আমরাও স্কুলে পড়তাম, আমরা আসলে ক্লাস 9 পর্যন্ত এগুলা বিষয় আসলে ভাবি নাই, এগুলা বিষয় কি এগুলা বুঝিও নাই। হয়তো ক্লাস 10-এ যা এগুলা মাথায় ঢুকছে, কিন্তু 9 পর্যন্ত আসলে 10-এ ভুল হলো। আমার এসএসসিতে ওইরকম আমার কোনো বান্ধবী ছিল না, 10 পর্যন্ত এরকম কোনো কিছু বুঝি নাই। আর এখনকার ছেলে পেলে যে মনে করেন যে ক্লাস 5 থেকে 5-এর মেয়ে নিয়ে বাড়া যায়, কি কম বাড়া যায়, এটা কি ভাববেন আপনারা? আপনারা হয়তো জানেন কি না, বাট একটা ফ্যামিলি থেকে একটা মেয়েকে বের করে নেওয়া যাওয়াকে আমাদের এলাকায় বলে বাড়া গেছে, এটা হয়। আর হাই স্কুলের লেভেলের তো বলতেই হবে না, হাই স্কুলের প্রত্যেকটা মেয়েরই 4টা 5টা করে বয়ফ্রেন্ড, প্রত্যেকটা ছেলের 7-8টা করে গার্লফ্রেন্ড। মেয়েদের যদি 3টা থাকে ছেলেদের থাকবে 10টা, এটা মানতে হবে। তো মেয়েরা বেডিরা সাবধান, বুঝছাও? তোমরা যদি একটা ঠকাও তোমাকে 3বার ঠকাইবো, বুঝছাও? আর বিশেষ করে পচা মাছের বিষয়ে বেশিরভাগ, পচা মাছের বিষয়ে বেশিরভাগ মাছি ঘুরঘুর করে। যেটা পচা সেটা জানে যে এমনিতেই খাওয়া যাবে, সেই মাছের পিস ফালাইয়া দিব, সেই মাছের জন্য মাছি বনবন করে বেশি। তো আমরা কক্সবাজারের কাছে আসছি, বাট বেশি সময় লাগলো না, মাত্র 10 মিনিট, 10টা 25 বাজে। দেখছেন দেখছেন, ও কিন্তু সামনে পিছে কিছুই দেখে নাই, ডাইরেক্ট ঢুকা দিতেছে। ওদেরকে আসলে এক কথা কি বলতে হয় কমেন্টে করা যায় না আপনারা।
দেখেন আমার রাস্তা ছিল বামে, কিন্তু আমি ডাইনে ঢুকছি। যাই ব্যাপার না, ওকে দিলাম ডাইনে। রাস্তাটা চিনে রাখেন, যারা নতুন, যারা চেনেন না তারা হয়তো তাদের উপকারে আসবে কক্সবাজারে যাওয়ার জন্য। কক্সবাজার 3। দেখেন হিন্দি গেলে যে প্রাকৃতিক সৌন্দর্য, সামনে গেলে আরো কত কি হবে দেখেন তো, আপনারা দেখতে থাকেন। আগে আপনাদেরকে, ওরে বাবা এটা কি গ্যাস, ওয়াও, খালি আইসে হলো জোড়া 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 ঘোরার মজাই আলাদা। আমি আমার বউকে নিয়ে আসতাম, বাট ও নাই, ওর বাবার বাড়ি গেছে, আমার শ্বশুর বাড়ি, যার কারণে ও ঘোড়াটা মিস করলো। দেখেন এই দৃশ্যটা আপনাদের একটু দেখাই, দেখছেন? ইয়ে শালা, তোবা তোবা, দেখাইতে চাইছিলাম, বাট মেয়েরা যার যার মতো মনে করেন যে এই করতেছে, গোসল করতেছে, কেউ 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 কাপড় দিতেছে। এখানে হয়তো টিউবওয়েলের সংকট বেশি। ওই যে কাশফুল দেখা যায়, আর একটু ফাঁকে, আরে দেখেন যে আমার বুঝলাম না, আমার হেলমেটের মধ্যে গেলে চোখে ধুলা গেলে বুঝলাম না, এত ধুলা উঠছে। হচ্ছে।